তোমার ক্ষমতায় যতটা আছে তো আবর্জনা পরিষ্কার করে যাচ্ছ নবজাতকের জন্য, তুমি আর কতটা পারবে? পুরো সমাজের সবাই কি করছে সেটা নিয়ে দেখতে বসলে তো।
আ হ্যাঁ, না, না, হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক কথাই। এবং কে কি করবে সেটা নির্দিষ্ট করে দেওয়ার কেউই কেউ নয়। আমার এটা নিয়ে খুবই মন খারাপ যে কি অভিনয় করে, মানে এই আমি বলছি যে এই সুরঙ্গনা, উজান, দিত্তি, অঙ্গনা, অনিন্দ, সুহোত্র, হুম, আহ, তারপর একটি নতুন ছেলে অর্ক বলে তালমার রোমিও জুলিয়েটে করলো, কি সব বুদ্ধ, কি সব দারুণ দারুণ অভিনেতা অভিনেত্রী, কত ছেলেমেয়েরা গান গাইছে অসম্ভব ভালো।
হুম। বুদ্ধ, তুমি তো অনুজয়কে ব্যোমকেশ বানাতে চেয়েছিলে একবার।
আমি অনুজয়কে ব্যোমকেশ করতে চেয়েছিলাম, দেখা যাক সেটা কি হয়। কিন্তু আমি বলছি যে আরো উৎসাহ দরকার রাহুলদা, মানে আরো আরো উৎসাহ দরকার,
খুব খুব চারপাশে উৎসাহটার বড্ড অভাব।
নতুন লোককে সেলিব্রেট যদি না করা হয় না।
যেটা আমি দেবরাজ আর সত্যমকেও জিজ্ঞাসা করেছি যে একটা ছবি হলো যেটা আমি তোমাকে বারবার বলেছি যে আমি, আমার শাশুড়ি, আমার মা, আমার স্ত্রী, আমার ছেলে, সবাই গেছি, সবাই আলাদা কারণে হেসেছি, কিন্তু হেসেছি।
হুম হুম।
সেই ছবিটা থেকে সত্যমের ট্রান্সলেশনটা কি হলো, আমাদের ইন্ডাস্ট্রির তরফ থেকে ওকে কি গিফট দেওয়া হলো, সেটা কিন্তু খুবই অল্প।